হ্যালো,
রুদ্রপ্রতাপ সেন বলছেন?
বলছি।
আপনার কাছে একটা বাড়ি আছে, চৌধুরী নিবাস।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ ওটা চৌধুরী নিবাস নয়, ওর মালিকানা পাল্টে গেছে, শুধু নামটা পাল্টাতে বাকি আছে।
ওই বাড়িটা আমি কিনতে চাই,
কিন্তু ওটা তো আমি বিক্রি করতে চাই না।
মোটা টাকা দেব।
আপনাকে তো আমি বললাম বাড়িটা আমি বিক্রি করবো না।
2 কোটি পেলেও না,
3 কোটি পেলেও নয়।
3.5 কোটি,
আচ্ছা, আপনি কেন বুঝতে পারছেন না বাড়িটা আমি বিক্রি করব না?
4 কোটি,
4 কোটি? আপনি কে বলছেন বলুন তো?
4.5।
4.5। বাড়িতে কি এমন আছে? মানে আমি বলতে চাইছি
দেখুন, ফোনটা রাখার আগে আপনাকে আমি শেষ দাম বলতে চাই, 5 কোটি।
5 কোটি? দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে নিরাশ করতে চাই না, কিন্তু তার আগে একটা কথা আমি জানতে চাইছি। আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন না তো?
আপনার সঙ্গে আমার ঠাট্টার সম্পর্ক নয় রুদ্রপ্রতাপ,
ওকে, কালকে আপনার লোককে পাঠিয়ে দেবেন টাকা দিয়ে, আমি কাগজপত্র সমস্ত রেডি রাখবো। ওকে,
তার আর দরকার নেই, কাগজপত্র আমি তৈরি করেই পাঠিয়েছি।
Very good.
আপনি শুধু একটা সাইন করবেন। আমার লোক টাকা নিয়ে আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে,
কি বাইরে দাঁড়িয়ে আছে?
আপনার দরজার সামনে।
দাঁড়ান, ফোনটা ছাড়বেন না, 1 minute.
Good evening sir.
Good evening.
এই আপনার এগ্রিমেন্ট পেপার আর 5 কোটি টাকা।
আসুন আসুন।
আরে টাকাটা তো নিন।
ও আসুন আসুন আসুন। আচ্ছা, আপনি কি করে জানলেন যে আমি 5 কোটি টাকায় বাড়িটা ছেড়ে দিতে রাজি হব?
মানুষের দৌড়াবার একটা ক্ষমতা থাকে রুদ্রপ্রতাপ, আর কার দৌড় কত দূর সেটা আমার জানা আছে।
এই আপনার টাকা, 5 কোটি। সই করুন।
বাংলা একটা প্রবাদ আছে, যাকে তুমি চেনো না তার সঙ্গে ব্যবসা করো না। আপনাদের আমি চিনি না, কিন্তু আপনাদের সঙ্গে ব্যবসা করলাম, কারণ এতে আমি লাভবান হব। হুম।
Thank you.
Hello,
Sir, sir ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে।
কি
ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে।
কি বলছো তুমি?
আমি ওয়াচম্যান বলছি।
আচ্ছা এক কাজ করো, যতক্ষণ আমি আসছি জল ঢেলে যাও। হ্যাঁ এক্ষুনি আসছি। হ্যাঁ আমি এক্ষুনি আসছি, এক্ষুনি।
রুদ্রপ্রতাপ, এই পুড়ে যাওয়া ফ্যাক্টরিটা দেখতে কেমন লাগছে?
শঙ্কর, তুমি?
হ্যাঁ, আমি তোমার সর্বনাশ দেখতে এলাম রুদ্রপ্রতাপ। মনে পড়ে এরকমই এক সর্বনাশের সামনে এসে আমরা দাঁড়িয়েছিলাম। তফাৎ শুধু এইটুকু যে সেদিন তুমি দেখে খুশি হয়েছিলে আর আজ আমি।
বুঝেছি, এ তোমারই কাজ, তুমি এ সমস্ত করিয়েছ।
না না রুদ্রপ্রতাপ, ভগবান তোমাকে তোমার পাপের শাস্তি দিচ্ছেন। সর্বনাশ এখন সবে তোমার শুরু। একদিকে তোমার ফ্যাক্টরি পুড়ছে আর একদিকে তোমার কপাল। এমন যদি হয় 5 কোটি টাকার লোভে তুমি চৌধুরী নিবাসও হারালে, মানে একদিকে তুমি বাড়িটাও পেলে না, একদিকে তুমি টাকাটাও হারালে।
মানে? না না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।